আমার সর্দি জ্বর হয়েছে, তো আমার কি কি ওষুধ খাইতে হবে সেটার হচ্ছে রিপোর্ট করে দিয়েছে।
বেশ কয়েকটি আবিষ্কার করেছেন। এই আবিষ্কারগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু মানুষের ব্যাপক কাজে লাগছে।
এনআইডি কার্ডটা শো করছিলাম তখন কিন্তু লেখা উঠছিল যে ভোট ডিটেক্টেড, কিন্তু ভোট দেওয়ার পরে সে যদি ওই এনআইডি কার্ড দিয়ে যদি সে আবার ভোট দিতে যায় তখন কিন্তু বিফোর লেখা উঠবে, অর্থাৎ সে কিন্তু একবার ভোট দিয়েছে, সে কিন্তু আর ভোট দিতে পারবে না। অর্থাৎ একটা এনআইডি কার্ডে সর্বোচ্চ একবার সে ভোট দিতে পারবে, তার বেশি সে ভোট দিতে পারবে না।
সেক্ষেত্রে এখন পর্যন্ত কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে। আমি এই প্রজেক্ট বা বিভিন্ন কিছু তৈরি করে আমি উপজেলা জেলা পর্যায়ে বেশ কয়েকবার ফার্স্ট হয়েছি এবং জাতীয় পর্যায় পর্যন্ত Dhaka Notre Dame annual science festival project IT senior ক্যাটাগরিতে আমি ফার্স্ট হয়েছিলাম এবং আমি বাংলাদেশ, আমি হচ্ছে শিশু একাডেমি উপজেলা জেলা এবং বিভাগীয় পর্যায়ে ফার্স্ট হয়েছি এবং আমাদের আরও কিছু ইয়ে আছে আর কি।
এবার আরেকটা জিনিস, এখন এইগুলো তৈরি করতে তো অনেক,
হুম। এই প্রজেক্ট বা এইগুলা তৈরি করতে আমাদের অনেক খরচ হয়। তো সেই ক্ষেত্রে যদি আমাদের দেখা যায় যে কোনো সরকারি বা কারোর কেউ যদি আমাদের আর্থিকভাবে সাহায্য করে, সেই ক্ষেত্রে আমরা এগুলো আরও বেশি আমাদের যেই আইডিয়াগুলো আছে সেগুলো আমরা তৈরি করতে পারবো এবং আমাদের দেশটা আমরা বাইরের দেশের কাছে রিপ্রেজেন্ট করতে পারবো।
এইগুলো তো সবই পরিবারের টাকা, এটা এগুলো সবই কিন্তু
আচ্ছা। এইগুলা বেশিরভাগই দেখা যায় যে আমাদের ফ্যামিলি থেকে নেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আমাদের যদি সরকারি যদি সহযোগিতা পাই তাহলে এটা আমরা আরও দূর নিয়ে যেতে পারবো।
যে এইগুলো তৈরিতে আসলে সবচেয়ে বেশি সাহস যোগায় কে?
এইগুলা তৈরি করতে সবথেকে বেশি এগুলা তৈরি করতে সবথেকে বেশি যাদের সাপোর্ট পাই সেটা হচ্ছে ফ্যামিলি। কারণ ফ্যামিলি সাপোর্ট না পেলে আর এত দূর আসা হতো না।
একটু বলেন আর একটু বেশি করে। তারা সবসময় এটা নিয়ে
স্কুলের ইয়েও কি তুলবো?
যেটা ভালো মনে হয়, যেটা যেভাবে
আচ্ছা ঠিক আছে। এইগুলা তৈরি করতে সবথেকে যাদের বেশি সাপোর্ট পাই সেটা হচ্ছে যে আমাদের ফ্যামিলি এবং আমি আরও কয়েকজনের সাপোর্ট পেয়েছি। যেমন আমি যার কাছ থেকে এইগুলা শিখছি যে আবির ইসলাম মিশাদ, তো তার সেই মূলত আমার হচ্ছে এই প্রোগ্রামিং, এই রোবোটিক্স এইগুলা নিয়ে আর কি তৈরি করতে শিখাইছে এবং তারপরেই আমি আমার মতো আইডিয়া মতো আমার প্রজেক্টগুলো আমি তৈরি করি আর কি।
নিজেকে কোন স্থানে দেখতে চান?
আমার ইচ্ছা যে আমার ফিউচার প্ল্যান যে এমন কিছু তৈরি করব যা আমাদের দেশটার একটা ভালো একটা সুনাম নিয়ে আসতে পারে এবং আমাদের দেশটা যাতে আমরা বাইরের দেশের কাছে তুলে ধরতে পারি। এবং আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের কিন্তু কিছু বছর বা কিছু আর কয়েক বছর পরই সব কিছু কিন্তু রোবট করবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি এইগুলার পিছনে টাইম দিই বা এইগুলা করি, তাহলে আমরা বাইরের দেশের থেকে কিন্তু আমাদের রোবট বা এগুলা কিন্তু নিয়ে আসা লাগবে না। আমরা কিন্তু আমাদের দেশ থেকে আমরা তৈরি করতে পারবো এবং আমাদের দেশের রোবটই আমরা বাইরের দেশের কাছে সেল করতে পারবো এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
কিন্তু আপনার পড়াশোনা নিয়ে যদি বলতেন যে পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটে কিনা, এখন আপনি কিসে পড়ছেন, কোন ক্লাসে?
আমি হচ্ছে এবার এসএসসি দিব। তো আমার পড়াশোনার পাশাপাশি মূলত এই কাজটা করা হচ্ছে। যখন দেখা যায় যে আমি যে অবসর টাইমটা, অর্থাৎ বিকালের টাইমে যেই টাইমটুকু থাকে, ওই টাইমটুকু আমি বাইরে বা এইগুলা ঘোরাফেরা না করে আমি মূলত এই টাইমগুলা আমাদের প্রজেক্টের উপরে দিই, যাতে আমার স্কিলটাও ডেভেলপ হচ্ছে, প্লাস হচ্ছে আমার জানাটাও হচ্ছে।
Bluetooth device is ready to pair.
এটা হচ্ছে আমার স্মার্ট ইভিএম, আর এটা হচ্ছে এনএফসি টিকিট। বাট এটা আমরা ধরি যে এটা হচ্ছে আমাদের, এটা আমাদের এনআইডি কার্ড। তো আমার যখন এনআইডি কার্ডটা আমি আরএফআইডি মডিউলের সামনে ধরবো, এই যে আমার অল ডিটেলস, আমার নাম এবং আমি যে ভোটার লিস্টে ভোট ডিটেক্টেড এবং আমার আইডি নাম্বার এবং আমার বাবার নাম এখানে শো করছে, এবং সাথে সাথে সেটা আমার ওয়েব সার্ভারেও চলে এসেছে যে আমি এখানে এটা স্ক্যান করছি, এই যে সাথে সাথে আমার ওয়েব সার্ভারে সেটা চলে এসেছে। এবং যখন সকল ভেরিফাই, যখন স্ক্যান করে আমি ভোট ডিটেক্টেড হব, এখানে ESP32 ক্যাম রয়েছে, এই ক্যামের মাধ্যমে এনআইডি কার্ডে যেই ফেসটা দেওয়া থাকবে, যে এনআইডি করার সময় যে ফেসটা দেওয়া থাকবে ওই ফেসটার সাথে যদি মেলে তাহলে এখানে একটা নীল কালারের একটা আলো জ্বলবে। আর যদি অপরিচিত হয় বা এনআইডি কার্ডের সাথে যদি না মেলে, সেই ক্ষেত্রে এখানে একটা রেড আলো জ্বলবে এবং বাজারের মাধ্যমে শব্দ হবে, যাতে যে পুলিশ বা নির্বাচন কমিশনে যারা আছে তারা বুঝতে পারবে যে ফেক কেউ ভোট দিতে যাচ্ছে।
আমার সর্দি জ্বর হয়েছে, তো আমার কি কি ওষুধ খাইতে হবে সেটার হচ্ছে রিপোর্ট করে দিয়েছে এবং এটা কি পরামর্শ সেই পরামর্শটা বলবে। এবং আমি যদি ওর সামনে যাই, তো আমরা যেরকম হচ্ছে ডক্টরদের সামনে গেলে আমাদের বলে যে আপনার কি সমস্যা হয়েছে, তো ওর সামনে গেলেও ও প্রশ্ন করবে যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি আপনার রোগটা বললে আপনার কি কি ওষুধ খাইতে হবে সেটা রিপোর্ট অনুযায়ী করে দিতে পারবে।
রাতুল হোসেন ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি আবিষ্কার করেছেন। এই আবিষ্কারগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু মানুষের ব্যাপক কাজে আসছে, সেগুলো কিন্তু সাড়াও পাচ্ছে বেশ। এই রাতুলের আবিষ্কারগুলো শেষ পর্যায়ে যে আবিষ্কারটি আমরা দেখেছি সেটা হলো স্মার্ট ইভিএম। এই স্মার্ট ইভিএমটি এমনভাবে সে তৈরি করছে যে স্মার্টভাবে একজন মানুষ স্বয়ংক্রিয়ভাবে সে ভোট দিতে পারবে, হাতের নঙের যে কালির ব্যবস্থা সেটা করতে এবং নিরাপত্তা সিকিউরিটি ব্যবস্থা কিন্তু এই রাতুল তার স্মার্ট এই ইভিএম এর মাধ্যমে করেছে। এবং আপনারা জানেন যে সে একটা রোবট তৈরি করেছে নিরাপত্তার জন্য, তার একটি সাধারণ লোক যারা প্রতিবন্ধী কিংবা বয়স্ক লোকের জন্য একটা লাঠি তৈরি করছে। বিভিন্নভাবে বিভিন্ন রকম বিজ্ঞানীময় যেসব রোবোটিক সিস্টেমগুলো সে তৈরি করে থাকে।
হ্যাঁ, সরকারিভাবে যদি সহযোগিতা করে আরও অনেক বড় কিছু তৈরি, ওর তো ইচ্ছা আরও বড় কিছু তৈরি করব। আসলে যে প্রজেক্টগুলো তৈরি করেছে, যেমন স্মার্ট ইভিএম, এগুলো তো সিম্পল মেশিনপত্র পার্টসপত্র দিয়ে তৈরি করেছে, আরও আধুনিক। যেমন স্মার্ট ইভিএমের কাজ হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে ভোট দিতে পারে, কিন্তু আসলে আমাদের ইভিএম মেশিনে তো যে যে এলাকার ভোটার সে এলাকায় ছাড়া ভোট দেওয়া যায় না। ওর যে স্মার্ট ইভিএমটা তৈরি করেছে, এটা দেশের যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ভোট দিলে পরে যে যে এলাকার কেন্দ্রের ভোট সে সে এলাকার কেন্দ্রে ভোট হয়ে যাবে।